কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি নাকি মোরে খবর দিয়েছিলেন?
হয়, তোমার তো খবর দিছিলাম।
তো মুই তো আপনার দ্বারাই যাইতে আসলাম।
হয় বাবা, তোমার তো কালকে খবর দিছিলাম। আমার মেয়ে তোমার বোন কালকে তো আরে দেখতে আইছিল, তারা তোমার বোনের দেখে পছন্দ করছে। ছেলে তো বিদেশে থাকে, অল্প কিছুদিনের লাগে আইছে, এই সপ্তাহের ভিতরেই তোমার বোনেরে তুলে নিতে চায়, বুঝছো?
তো আলহামদুলিল্লাহ কাকা, এত খুবই খুশির সংবাদ। আল্লাহ পাকের হুকুম ছাড়া কিচ্ছু হয় না। তো ছেলে যদি ভালো হয় আমরা এই সপ্তাহের ভিতরে উঠাই দেবো, সমস্যা কি?
সমস্যা তো আছে বাবা, হুট কইরা বিয়ে শাদীর ব্যাপার। এদিকে তো আসি বিপদের ভিতরে, গাছ তো একটা ঘরের উপর পড়ছে বুঝছো, এটারও কাইটা সরান লাগে। হাতে এই মুহূর্তে টাকা পয়সা খুব সংকট, এত বোঝই।
কাকু কইছেন তো ঠিকই, ঠিক আছে, বিয়ে শাদীর ব্যাপার, খরচাপাতির বিষয় আছে, দেশের অবস্থাও ভালো না। হ্যাঁ, আর কি আর করার, কর ব্যবস্থা তো করতে হবে। যাও ওরা মোরা যাও না আসি, ওরা একটা ব্যবস্থা হইবে না, আল্লাহ দিলে টেনশন করেন না।
ছেলে দেখতে শুনতে তো মাশাল্লাহ, বংশ ভালো, এক ভাই এক বোন, ঝামেলামুক্ত পরিবার।
তাহলে তো কাকা কোনোভাবেই এই ভালো সম্বন্ধটা হাতছাড়া করা ঠিক হবে না।
এই কারণেই ভাবছি তোমার নিয়া একটু খলিফার কাছে যাব। সবাই বিপদে আপদে তো ওনার কাছে যায়, ওনার কাছ থেকে টাকা পয়সা নেয়।
আসলে কাকু হইছে কি, এই গ্রামে হঠাৎ করিয়া মনে করেন অন্য কারো কাছে গেলে টাকা পয়সা পাওয়া যাইবে না। এখন উনি তো টাকা ভাড়া দেয় কাকু, ঠিক আছে, এখন মনে করেন বাধ্য ইয়া ওনার দ্বারা যাওয়া ছাড়া আর কোনো লাইন দেই না।
তাহলে চলো ভাতিজা, বিকেলবেলা একটু খলিফার বাড়ি যাই। তুমি তো লেখাপড়া জানা মানুষ, তুমি তো বুঝবা না কাগজপত্রের বিষয়, আমি তো আর অতটা বুঝি না, তুমি গেলে ভালো হইবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাতিজা, তাহলে বিকালে যাবো না তুমি?
ঠিক আছে কাকু, আপনাদের ফোন দেবো অনেক বিকেল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসতে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
খলিফা সাহেব বাড়ি আছেন নাকি? খলিফা সাহেব, খলিফা সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি মনে করে হাওলাদার সাহেব, ভালোই আছেন না?
হ্যাঁ ভালো আছেন আপনি?
ম্যানেজার সাহেব, মেহমান আসছে, কয়েকটা চেয়ার দাও।
আরে তুমি ম্যানেজার, তুমি তো তোমার লুঙ্গি জামা কাপড় কিছুই ঠিক রাখতে পারো না, তুমি আমার হিসাব নিকাশ কিভাবে ঠিক রাখবা? আমি তো এটা নিয়ে চিন্তা ভাবনা করতে আছি। লোক তিন চারজন, তুমি চেয়ার আনলে একটা, আরো চেয়ার নিয়ে এসো। দাও দাও মেহমান চেয়ার দাও, তুমি ম্যানেজার কোনো কামের না।
সারাদিনই তো কাজ করতে থাই, আর কিরম কাজ করতে পারবো?
তা খলিফা সাহেব আছেন কেমন? শরীর স্বাস্থ্যের কি অবস্থা আপনার?
আছি ভাই, শরীর তেমন ভালো না, আগের মতো জুইত পাই না, হাত পাও লড়ে সরে না, হাত পাও তিতা তিতা লাগে, মন মেজাজও ভিজা ভিজা, ঠেলা গাড়ির মতো জীবন চলতে আছে, ধাক্কাইয়া ধাক্কাইয়া পার হইয়া যাইতে আছে কোন রকম।
খলিফা সাহেব, আপনার কাছে তো আমি একটু বিপদে পড়ে আইছি।
আমার দুর্ভাগ্য, মানুষ বিপদে না পড়লে আর আমার দ্বারা কেউ আসে না, আবার বিপদ যদি কেউ গায়ের উপরে পড়ে তাহলে আসে।
ও আমার চেহারা দেখেই বুঝে যে আপনি যে বিপদে পড়ে উমরি খাইয়ে এই আপনি পড়ছেন।
এ ম্যানেজার, নাই বৃষ্টি নাই রোদ্দুর, তোমার এখন কি ছাতিটা ফুটিয়ে রাখা লাগে? বন্ধ করো তোমার ছাতি।
গাছে ডাব পাকছে হেয়ে দেহি একটু।
খলিফা তো ঠিকই কইছেন, এই গ্রামের বিপদে আপদে মানুষের সবার কান্ডারি আপনি, এই কারণেই তো সবাই আপনার দ্বারে আসে।
হুম হুম তাতে হলে কি রে, পরিবেশটা নষ্ট হলে কি রে মুরব্বী, পরিবেশটা নষ্ট হইতে দিলেন নাকি বুঝলামই না।
আরে হাওলাদার সাহেব, নাক ডাকা লাগবে না। কাল গো জমিদার বাড়ি গেছিলাম সেরাদের খাওন খাইতে, কোরমা পোলাও খাইছি, ওই গেরানটাও ওইরকমই আসবে, খারাপ আইবে না।
ঠিকই কইছেন, হ্যাঁ হ্যাঁ, সেন্টার গ্যারান্টি নিয়ে আইছে।
গ্রানটা আমাদেরও ভালো লাগছে। এখন যে ব্যাপারটার লগে আহমেদের আইছিলাম খলিফা সাহেব, কাকা আপনি কন, কাকুরে আপনিই কন।
খলিফা সাহেব, আমার মেয়ের তো বিয়ে ঠিক হয়েছে বুঝছেন। আমার মেয়ে ওই যে কোহিনুর যে আছে না, ওর বিয়ে ঠিক হয়েছে। যেটা দিয়ে সম্বন্ধটা আসছে, ছেলে খুব ভালো, ছেলেতে বিদেশে থাকে, ছেলের বংশ খুব ভালো, এরা আর্জেন্ট মেয়ে তুলে নিয়ে যেতে চায়। এখন এই কারণেই আপনার কাছে আসা আমার। হাতে টাকা পয়সা নাই, এই কারণেই আপনার কাছে আসা আমার।
না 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 না,
একে একে সবার বিয়ে হয়ে যাইতেছে, আমার আর কোনো দফা রফা হইল না। তা বাপু কত টাকা লাগবে?
লাখখানে হইলেও হয়, ছোটখাটো করে একটু অনুষ্ঠান না খেললে তো আর হয় না।
আব্বা আব্বা, মানুষ বিয়ে হরে কে?
বাবা বিয়ে করতে হয়, এটা প্রাকৃতিক নিয়ম।
তাহলে এই মাইয়ের লাগে আমার বিয়ে দিয়ে দেন।
আরে বাবা, তোমার তো এখনো বিয়ার বয়স হয় নাই। তোমার বিয়ার বয়স হইলে এই গ্রাম না 7 গ্রামের মানুষ জানতে পারবে যে আমার ছেলের বিয়া। ঠিক আছে?
বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন।
হাওলাদার সাহেব, আপনি তো জানেন আমি কিন্তু সুদ হারাম খাই না, নামাজ রোজা করি, আল্লাহ আল্লাহ করি, এক পাও তো কবরে। মানুষের এই গ্রামের যত মানুষ আছে তাকে একটু উপকার করার চেষ্টা করি। এই বয়সে হারাম শুয়ার খাইয়া জীবনটা আর বরবাদ করতে চাই না।
জি কাকা, আমরা তো সবই জানি আপনি এই গ্রামে আছেন, এর জন্য তো আমরা সবাই নিজেদেরকে গর্ভবতী মনে করি, গর্বিত মনে করি।
হাওলাদার সাহেব, আমরা কিন্তু সুদ ঘুষ খাই না, আমরা সৎ ব্যবসা করি, কারণ ওগুলো হারাম। আমরা টাকা ভাড়া দিই।
আমি সমাজে চলাফেরা করি, মানুষের উপরে জুলুম নির্যাতন এগুলো আমার দ্বারা হয় না। আমি হালাল ব্যবসা করি, এটা তো আপনি জানেন। আমার ব্যবসা টাকা ভাড়া দেওয়া, আমি টাকা রাখছি, আপনারা ভাড়া নেবেন, টাকায় ভাড়া দেবেন। হাওলাদার সাহেব, তার উপরে বিবেক বলতেও তো একটা কথা আছে নাকি?
হয়।
কাকা, টাকাটা আমাকে মনে করেন 2 মাসের লেগে দরকার। হ্যাঁ, ধান উঠলেই ভাড়ার টাকা সহকারে ইমানের সহিত ফেরত দিয়ে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে হাওলাদার সাহেব, আমি কাগজপত্র কালকে রেডি করে রাখবো। কাল বিকেল আইসা কাগজপত্রের সিগনেচার দিয়ে টাকাটা নিয়ে যাইয়েন। আর ওই প্রতি মাসে ৫,০০০ টাকা করিয়া কিন্তু ভাড়া দিতে হবে। এক লাখে মাসে ৫,০০০ টাকা ভাড়া।
আব্বা আব্বা, হের মাইয়ের লাগে আমার বিয়েটা দেওয়া যায় না?
হ্যাঁ তবে
ভাই, ভাড়াটা এটা কি একটু কমায় নেওয়া যায় না? বিপদে আপদে তো সবসময় আপনার কাছেই আসি আমরা।
না, ভাড়া কমানো যাবে না। বেগুনের কেজি 10 টাকা, আলুর কেজি 15 টাকা, তা কেমনে কি কেমনে কমাবে এতে? ও।
তো হাওলাদার সাহেব ওই কথাই রইল। আমি আসলে চাই কি আপনাকে টাকা পয়সা ভাড়া দেই, যাতে আল্লাহ কেয়ামতের দিন এই ওসিলায় যদি আমারে পার করে, নাহলে তো এবাদাত বন্দিগি যা করি মাপ পাওয়ার তো কোনো উপায় দেখি না। কারণ আপনারা একটু দোয়া খায়ের যদি করেন, এই ওসিলায় যদি কেয়ামতের দিন পার পাই।
তাহলে ইরফান সাহেব আসসালামু আলাইকুম, আজকে আসি, তাহলে কালকে বাড়ি পরে পাঠাই দেবো অনে, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তাহলে কালকে পাঠাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসি তাই, একটু খেয়াল রাখেন।
আমি বাদ যাম। কাকু।
আচ্ছা।
ইসলাম ধর্মে সুদ একটি মারাত্মক অপরাধ।
আমাদের সমাজে মরণবেদী ক্যান্সারের মতো রূপ নিয়েছে এই সুদ। সুদখোরেরা বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করে। তারই ধারাবাহিকতায় টাকা ভাড়া দেওয়া একটি নতুন কৌশল। সুদের এই নতুন কৌশল থেকে, ফেতনা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন।